মাত্র ৩টি ডিম দিয়ে কিভাবে এত বড় বড় ২টি কেক বানালাম এই রেসিপি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। এই যে আমি কেক বানানোর সব কিছু নিয়ে নিয়েছি। এখানে আমি এখন দেব ময়দা 1 কাপ 250 মিলি। তারপর দিয়ে দিলাম কোকো পাউডার। দিয়েছি এখানে আমি 3 টিবি স্পুন। এটা আমি চামচ দিয়ে মেপে নিয়েছি, মেজারমেন্ট কাপ দিয়ে, আপনারাও এভাবে মেপে নেবেন। এখানে আরও দিলাম কর্নফ্লাওয়ার এবং বেকিং সোডা 1 টি স্পুন। তারপর দিয়ে দিলাম পাউডার মিল্ক। পাউডার মিল্ক দিয়েছি 2 টিবি স্পুন। এখানে আমি এখন দেবো বেকিং পাউডার দিয়েছি 1 টিবি স্পুন। এখানে যদি প্রয়োজন মনে করেন আপনারা সামান্য একটু লবণ দিয়ে দেবেন। সবগুলো উপকরণ একসাথে আমি ভালোভাবে চেনে নিলাম। এই সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি হয়ে যাবে আমাদের বার্থডে কেক। সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। চলুন এবার প্রসেসিংয়ে চলে যাই। এখন একটি মিক্সিং বলে আমি এখানে 3টি ডিম নিয়ে নেব কুসুম সহ। এখান থেকে কুসুম আলাদা করার কোনো প্রয়োজন নেই। আমি এখানে কুসুম সহ এগুলোকে বিট করে নেব। এই যে দেখতেই পাচ্ছেন আমি একটি বিটার দিয়ে বিট করা শুরু করে দিলাম। এখানে আমি 250 ml চিনি নিয়েছি। চিনিগুলোকে আমি ধাপে ধাপে দিয়ে বিট করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি ধাপে ধাপে চিনিগুলো দিচ্ছি। সময়ের জন্য আমি ভিডিওটা দ্রুত টেনে দিয়েছি। এই যে দেখুন কি সুন্দর ফ্লাফি হয়ে গেছে। এখন আমি এখানে ইউজ করব চকলেট ইমালশন, যেটা আমরা স্বপ্নবাজার থেকে 150 টাকা দিয়ে কিনে নিয়ে এসেছি। দেখুন কি সুন্দর একটি কালার চেঞ্জ হয়ে গেছে এবং ওই সময় গ্রানটাও খুব ভালো লাগছিল। এখন আমি আগে থেকে মিক্স করে রাখা উপকরণগুলো এখানে ধাপে ধাপে মিক্স করে দেব। এটাই কেকের মেন টাইম। এখানে কেকের ফর্মটি বসে যেতে দেওয়া যাবে না, তাই আস্তে আস্তে অল্প অল্প করে উপকরণগুলো মেশাতে হবে। সময়ের জন্য আমি ভিডিওটি দ্রুত দেখিয়েছি। এভাবে আস্তে আস্তে করে আমি সবগুলো উপকরণ এখানে মিক্স করে নেব। এই যে দেখুন আমার ফোম কিন্তু একদম বসে যায়নি, একদম পারফেক্ট আছে। এখন আমি কেকের মোল্ড নিয়ে নেব। আমার কাছে কেকের মোল্ড ছিল, কিন্তু আমি কেক দুটো বানাবো, তাই এখানে অন্য বাটি নিয়ে নিয়েছি। বাটির নিচে একটা পেপার ইউজ করলাম, অয়েল ব্রাশ করে দিলাম। অয়েল শুধু নিচেই ব্রাশ করতে হবে, সাইডে ব্রাশ করা যাবে না। তারপরে দুইটা বাটিতে অয়েল ব্রাশ করে নেওয়ার পর আমি এখানে পরিমাণ মতো দুইটি বাটিতেই মিক্সারগুলো দিয়ে দিলাম। তারপর একটু ট্যাপ করে নিয়ে ওভেনে দিয়ে দেব। ওভেনে আমি এটা 30 থেকে 35 মিনিট বেক করেছি, ওভেনের একদম নিচের তাকে রেখে। তারপর 30 থেকে 35 ডিগ্রি সেলসিয়াসে। এই ভিডিওতে আমি কেক ডেকোরেশন দেখাবো। এই যে দেখুন কি সুন্দর কেক হয়ে গেছে আমার।